আমরা তো রতার টেহা দেওয়ার টেহা আমরা দেলবে বুঝে বুঝে না আমরা মানে সাজা একটা মানে আমরা করছি দান করছি বুঝছো।
ভাই এলাকার বিখ্যাত বাইরে না টিহা নাই, আমার একশো টিহা দিবেন আপনারা।
না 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 ভাই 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 ভাই
আপনারা খুশি হইয়া আমি এই পাঁচ হাজার টাকা দিলাম।
না লাগ
এই ভিডিওটা মূলত ফান করে বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, ধন্যবাদ। কি আজ তো কোনো ভিডিও ভিডিও করছি না, কি আপলোড করাম তখন, কি ভিডিও করাম আজকে তো কোনো কন্টেন্ট হইতেছে না, কি ভিডিও করাম
আমি ওই ডি অফ দাসি আজকে কোনো ভিডিও সিডিও হয়েছে না কি আপলোড করবা মানে
কোনো বুদ্ধি দিতে হইতেছে না, একটা বুদ্ধি বা হওয়ার কি ভিডিও আপলোড করাম রে, কোনো কন্টেন্ট হইতাছে না, খুঁজে কি যে করি।
ভাই আমার মা নাই বাপ নাই, আমরা যদি ভাই এই আমরা কিছু খাওয়ান দিই ভাই দিন আরে ভাই দিন।
অন টিয়া নাই, যাও যাও টিয়া পয়সা নাই, এই যাও যাও যাও।
যা ভাই পাইছি ইতান একটা ভিডিও লাই।
কি ইতান কি ভিডিও করবে?
আরে তখন ফেসবুকে দেওয়া না খালি মানবতা মানবতা চলে না, এই যে খালি টেহা দেয় বই রে টেহা দেয়, আমরা এমন একটা বই মানে বানায় ফেরলাম বুঝো না বিষয়টা কেমনে বেশি হলো তোমার মনে করো যে এর আগে শিহাই দেম মানে কিছু টেহা আগে অগ্রিম দিলাম কইম যে আমরা তো রতার টেহা দেওয়ার টেহা আমরা দেলবে বুঝে বুঝে না আমরা মানে সাজা একটা মানে আমরা করছি দান করছি বুঝছো মিলাই।
হ্যাঁ কেমনে বানায় করবে? হয়তো বুঝি মানে এরা আমরা সাহায্য করা মানে অনেক টিহা দেম বুঝায়াম পরে টিহা আবার ফেরত তুলে টিহা দেম।
হ্যাঁ হ্যাঁ পরে ফির ফিরত এলে মানুষের মনে করবো এই
ঠিক আছে ডাক দিতাম না। এই এমা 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 এমা
কি ভাই?
তোমরা না শোনো, তোমরা লই আছে না, আমরা একটা ভিডিও করাম, ভিডিও লাগা তোমরা আমরা একশো টাকা দেব বুঝছো। কিন্তু ভিডিওটা হইব কি মানে জানো, ভিডিওটা হইব কি তোমার আমরা আমি আয়া তোমাদের আয়া ভিডিও করবো, আমি তোমাদের আয়া কই আমরা আমি ভিডিও হচ্ছি আমার একশো টাকা দিন, পরে তুমি দেলবা, দেওয়ার পরে আমি জিজ্ঞাসা যে এই টিহার মধ্যে কি আমার কোনো দাবি দুবি আছে, তোমরা কইবা না।
না
হ্যাঁ এরপরে কইবা, এরপরে আমি কইয়াম যে এটা আমি কোনো সময় দিতাম না, তোমার কোনো কষ্ট নাই তো? কইবা যে না কোনো কষ্ট নাই, ঠিক আছে। এরপরে আমি তোমরা পাঁচ হাজার টাকা দেম, তোমরা নিতে যেতাম আমি কইম জরুরি দেম যে তোমরা নেও, আমি দান করছি টেহারি খুশি হয়ে, ঠিক আছে। এই ভিডিওটা করবা, তোমরা আমরা একশো টাকা।
না ভাই একশো টাকা লাগলে আমরা এই দুঃখবাজি করতাম না।
কি কইছস? এই ভিডিও যদি তোরা না করছ তোরা এলাকার বিখ্যাত বাইরে করবে, তাহলে তোমরা এখানে বয়ে থাকো, আমি আইতাছি, ঠিক আছে।
না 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 ভাই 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 আচ্ছা আচ্ছা
এই তুই ক্যামেরা রেডি কর, তুই ক্যামেরা রেডি কর। দেখছেন অ্যাঙ্গেলটা কোন দিক দিয়ে ঠিক আছে, ঠিক আছে না? ভাই আমি তো অনেক একটা বিরোধ হচ্ছি, কারণ আমি মনে করো ওই এখন ঘুরতে আসলাম বুঝুন, আমি মনে করি এখন ঘুরতে আসলাম তো আমার মানি ব্যাগ হারাই আছি, আমি ভাই যাই আমি আমার টেহা নাই, আমার একশো টাকা দিবেন আপনারা।
আমরা তো কয়েকটা টিয়া আছে। আচ্ছা নিন।
তো এই টিহা যে দিছুন আপনার কোনো দাবি নাই তো, আপনার মনে কোনো কষ্ট আছে আমাদের টিহাটা দিছুন, আমি কিন্তু টিহাটা আপনারা যেতাম, আমার বাড়ি কিন্তু অনেক দূর যায় আমরা, ঠিক আছে।
না না কষ্ট নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো জায়গা আপনার ব্যবহার আছে না, আমি খুব খুশি হয়েছি বুঝুন। ধরুন একশো টাকা। মনে করুন আমার কাছে না টেহা আছেন বুঝুন, আমি আপনার পরীক্ষা করছি যে আপনারা মানুষের বিপদ সাহায্য করুন কিনা। আপনার ব্যবহারে আমি খুব খুশি হয়েছি বুঝুন। আপনারা দুজন কি মানে ভিক্ষুক, বাপ মা নাই, এতিম?
এই তিন।
এতিম। আপনার ব্যবহার আমি খুব খুশি হয়েছি। আপনারা মানুষ বিপদ হলে সাহায্য করুন, আপনারা খুশি হইয়া আপনারা খুশি হইয়া আমি এই পাঁচ হাজার টাকা দিলাম।
না লাগতো না, না লাগতো না।
না না না, নিন নিন, আমি আমি আপনারা খুশি হয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা খুশি হয়ে দিছি, আপনারা ব্যবহার খুব ভালো, আপনারা মানুষ বিপদ হলে সাহায্য করুন। তো ভাইয়েরা আপনারা দেখছেন তো এরা ব্যবহারটি কত ভালো। আপনারা এভাবেই এরকম এতিম পোলাপানদের পাশে দাঁড়াইবেন যাতে এরা একটু ভালো মন্দ কিছু খাইতে পারে, ঠিক আছে? আর সবাই বেশি বেশি করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে মানুষ দেখে দেখে যাতে এরকম আরো আগ্রহ জাগে, যাতে মানুষের দান করে, ঠিক আছে? আমি জায়গা ওকে, ভিডিও অফ
আচ্ছা।
সুন্দর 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 মিনি করছে স্যার।
কর, দাও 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 দাও। ভিডিওটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? সুন্দর অভিনয় করছে না, খুশি হয়েছে, তুমি একশো টাকা দিয়েছি, এটা রেখে দাও, ঠিক আছে? খুব সুন্দর অভিনয় হয়েছে।
কিছু খেয়াল ভালো মন্দ একশো
ভিডিওটা ভাইরাল হইতো না, একে রয়েছে ভিডিওটা ডাইরেক্ট ভাইরাল।
ফাইভ মিলিয়ন মেলায় রাখিস নাই।